নমস্কার বন্ধুরা, গল্প কথার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ জুন মাসের 4 তারিখ, সকাল এখন প্রায় 7:30। কাল সারা রাত বৃষ্টি হওয়ায় আবহাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে আছে, খুবই সুন্দর। এখনও পর্যন্ত রোদ ওঠেনি, আকাশটা প্রায় মেঘলা মেঘলাই আছে। তো আজকের দিনের নতুন একটি ব্লগ এখান থেকে শুরু করছি আপনাদেরকে সাথে নিয়ে, আপনারাও সাথে থাকুন। আজকে সারাদিনটা কেমন কাটে দেখা যাক। সবাইকে সুপ্রভাত। চারিদিকে সবুজে ঘেরা এই প্রকৃতি দেখেই শুরু হোক নতুন একটি দিনের সূচনা। সবাইয়ের দিনটা ভালো কাটুক এই কামনা করি।
অন্যান্য দিনের থেকে আজকের দিনটা একটু আলাদা। আজ থেকে গরমের ছুটি শেষ হয়ে আমাদের স্কুল খুলে যাচ্ছে, আবার সেই ব্যস্ততার মধ্যে দিন কাটা। তো একদিক থেকে ভেবে ভালোই লাগছে, অনেকদিন বাচ্চাগুলোর সঙ্গে দেখা হয়নি, মনটা একটু একটু খারাপ লাগছিল। তো বেশ ভালোই হলো, আজ থেকে আবার তাদের সঙ্গে দেখা হবে। চলো এক গ্লাস জল খেয়ে নিই খালি পেটে, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তোমাদেরকে একটা জিনিস দেখায়, এই দেখো, রাত্রে ঘুম হয়নি মনে হয় ভালো করে, আবার এসে শুয়ে পড়েছে বিছানায়। এই দেখ, এ টমি, টমি, এ টমি, কোনো সার পাবে না ওর। যতক্ষণ ও নিজে থেকে উঠবে ততক্ষণ ওর হাজারবার ডাকলেও কোনো সার নেই, কোনো সার পাবে না। উঠে পড়, উঠে পড়, সকাল হয়ে গেছে, উঠে পড়, উঠে পড়, সকাল হয়ে গেছে। কোনো সার নেই, ও এখন নিশ্চিন্তে ঘুমিয়ে যাবে। দেখো না, পা তুলে ওর ঘুম চলছে, সবার ঘুম ভেঙে যাবে, ওর ঘুম ভাঙবে না। ওঠ ওঠ, ঘুম ভাঙছে। ঠিক আছে, ও ঘুমাক, আমি আমার কাজগুলো সেরে নিই, আবার দেখা হচ্ছে।
প্রচণ্ড ব্যস্ততার মধ্যে কাটলো, স্নান হয়ে গেছে, এবার রেডি হবো, রেডি হয়ে স্কুলে যাবো। দেখা হচ্ছে এখন রেডি হয়ে, ততক্ষণ টাটা।
ভাবলাম রেডি হতে হতে আপনাদের সঙ্গে কিছু গল্প করি।
গল্প বলতে সকাল থেকে যা যা করলাম সেই সমস্ত বিষয়ে কথা। অনেকদিন পর স্কুল খুললো তো আজকে, যেন সব কিছু অগোছালো হয়ে গেছে। টাইম লিসানো সব কিছু কমপ্লিট করতে পারছিলাম না। তার উপর সকাল থেকে নেটটা এত প্রবলেম করছিল, এডিটে অনেকটা সময় চলে গেছে, যার জন্য আজকে যোগাভ্যাস করাই হয়নি। এখন যাচ্ছি স্কুলে, আবার এসে দেখা হবে। দুপুরবেলা স্কুলে থাকার সময় হঠাৎ করে আকাশটা পুরো কালো মেঘে ছেয়ে গেল। তাই সেই মুহূর্তের কিছুটা সময় আমি একটু ভিডিও করলাম আপনাদের সঙ্গে শেয়ার করবার জন্য। কি সুন্দর লাগছে বলুন তো দেখতে। তারপর বেশ কিছু মুহূর্ত পর থেকে ঝমঝম করে এক পশলা বৃষ্টি নামলো। কি ভালো যে লাগছিল দেখতে, আপনারাও দেখুন। বৃষ্টির সময় যখন হাওয়া বয় আর ওই হাওয়ার সঙ্গে যখন ঝিরঝির বৃষ্টি মুখে চোখে এসে পড়ে, কি অপূর্ব সুন্দর লাগে বলুন তো সেই সময়টা। সমস্ত গাছপালা ভিজে একাকার হয়ে গেছে। এই ভ্যাবসা গরমে ওদেরও একটু শান্তি।
স্কুল থেকে চলে এসেছি, এসে এই আম নিয়ে বসলাম। এই আমটা হচ্ছে বাবা আজকের বাজার থেকে নিয়ে এসছে। আর এই আমটা গোটা পাশের বাড়ি থেকে যে আমটা দিয়ে গেছিলো সেই আমটা খাবো, গোটা খাবো। আর এই আমটা একটু বেশি পেকে গেছে, তাই কেটে নিয়ে চলে এসেছি। এটাও সেই পাশের বাড়ির দাদার দেওয়া আম। তো চলো আমটা খেয়ে নিই। এই আমটা মধুর মতো মিষ্টি আম। এই আমটা একটু টক লাগলো খেতে, টক আর মিষ্টি মিক্সড, তাও খাওয়া যাবে, কিন্তু এই আমের তুলনায় এই আমগুলো প্রচণ্ড মিষ্টি, প্রচণ্ড, পুরো মধুর মতো। যাই হোক, সবটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
আজ ছিল বাবা মায়ের বিবাহ বার্ষিকী। বাবা মা রাত্রেই বাড়ি ফিরেছে, দোকানে ছিল। তো দোকান থেকে আসার পর বোন একটু ছোট্ট করে আয়োজন করেছিল, কেক নিয়ে এসেছিল। তা বাবা মাকে বসিয়েছি, ওই যে বাবা জামা পরে আছে, ওটা হচ্ছে মা বাবাকে দিয়েছে, আর বাবা যে প্যান্টটা পরে আছে ওটা বোন দিয়েছে বাবাকে, আর মা যে শাড়িটা পরে রয়েছে ওটাও বোন দিয়েছে মাকে। এখন হচ্ছে আমার কাকার মেয়ে বা আমাকে কিভাবে ছবি তুলতে হবে সেই পোজ দেওয়া শেখাচ্ছে। আমার মা তো রাজি নয়, বাবাও রাজি নয়, জোর করে করে এই রকম হচ্ছে। তারপরে এই যে কেক এনেছে বোন, একটু ছোট্টই আয়োজন, কেক কাটা হলো। কেক কেটে আমরা একটু মজা করলাম, আনন্দ করলাম। তারপরে ছিল খাওয়া দাওয়া, ফ্রায়েড রাইস আর ডিম কষা বোনই রান্না করেছে। তো আমাদের মতো এরকম মধ্যবিত্ত পরিবারে এই ছোট ছোট জিনিসগুলোই আমাদের কাছে স্বর্গ, এই ছোট ছোট মুহূর্তগুলোই আমাদের কাছে এক অপার সুখ এনে দেয়। এইভাবেই আমরা বাঁচি, এইভাবেই আমরা ভালো থাকতে ভালোবাসি। যাই হোক, আজকেরকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন। ততক্ষণের জন্য টাটা।